পদ্মবিলে ঘুরতে এসে পদ্মপাতায় খেলাম ইলিশ ভাজা আর ভুনা খিচুড়ি। পদ্মবিলে কাটানো এই সময়গুলো যেন মন কেড়ে নিয়েছে, যেটা মুখে বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা আব্বুকে বললাম বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসতে। তো অনেক খোঁজাখুঁজি করার পর আব্বু এই সাইজ চারটা ইলিশ মাছ পেয়েছে, তো সেগুলোই নিয়ে আসছে। এদিকে মেজো আপু মাছগুলোকে কেটে সুন্দর মতন ধুয়ে নিচ্ছে, আর আমি খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, আদা সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। এই রান্নাটা আমরা দুপুর বারোটায় শুরু করছিলাম, যাতে করে দুপুরের রোদ একটু কমার পরে আমরা বিলে যেতে পারি। এখানে হলুদ লবণ দিয়ে আপু মাছগুলোকে ভেজে নিচ্ছিল। সবাই মিলে বিলে যাব, তাও আবার অনেক দিন পর। এখানে দুঃখের বিষয় হলো আমার বড় ননদ আর দুইটা দুলাভাই আসতে পারেনি একটু ব্যস্ত থাকার কারণে। তারা আসলে আরো অনেক মজা হতো। প্রতি বছর আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে অনেক মজা করি। এদিকে মেজো আপু ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছিল, আর আমি খিচুড়ি রান্না করার জন্য চাল, ডাল, মশলা সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। আপুর সাথে রান্নার কাজে আমিও একটু হেল্প করতেছিলাম। সত্যি কথা বলতে আপুরা আসলে আমাকে রান্নাই করতে দেয় না। ইলিশ মাছের জন্য একটু ঝাল পেঁয়াজও ভেজে নিচ্ছে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখানে আপু পেঁয়াজ আর মশলা কষিয়ে নিচ্ছিল খিচুড়ি রান্না করার জন্য। এখানে আমি চাল, ডাল সবকিছু দিয়ে দিচ্ছিলাম। এই রান্নাটা কিন্তু আমার কুড়ে ঘরের সামনে বসেই করছি, বাট ঘরটা ওরকমভাবে দেখানো হয়নি। ইনশাল্লাহ দুই একদিনের মাঝেই দেখিয়ে দিব। চাল ডালের ভিতর দিয়ে দিচ্ছে লবণ, হলুদ। রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম কখন যাব বিলে। এইদিকে খিচুড়িটা হতে হতে আমরা সবাই রেডি হয়ে নিলাম। তারপর দুইটা নৌকা করে সবাই মিলে পদ্মবিলের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু তখন দুপুর ছিল, তাই হালকা হালকা রোদ ছিল। আশেপাশের দৃশ্যটা এতটাই মনোরম ছিল, মন কেড়ে নিচ্ছিল। ছোট্ট এই ছেলের নৌকাটায় আপনাদের ভাইয়া, আমার দুলা ভাই, আমার ভাইয়া আর আমার ভাগ্নেরা ছিল। আর পিছনের ওই নৌকাটায় আমি, আমার দুইটা ননদ, ভাগ্নিরা আর ছিল আমার মেয়ে। অনেক দিন হয়েছে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম পদ্মবিলে গিয়ে ঘুরে আসি। এই পদ্মবিলটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, তবুও তেমন একটা আসা হয় না। আজকে যেহেতু সবাই এক জায়গায় হয়েছি, তাই আসলাম একটু ঘুরতে। আমাদের এই পদ্মবিলটা দেখতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। এখন যে বিলে আমরা নৌকা নিয়ে যাচ্ছিলাম, এটা কিন্তু শাপলা বিল। এখান থেকে আরো অনেকটা দূর হচ্ছে পদ্মবিল। পদ্মবিলে যাওয়ার পথে এই মাঝি কাকার কাছে শুনলাম আজকে ভোরবেলা একজন সব পদ্ম ফুল তুলে বিক্রি করতে নিয়ে গেছে। এইটা শোনার পর মনটা একদম খারাপ হয়ে গেছে, কারণ এই বিষয়টা আজকে না ঘটলেও পারতো, বাট আজকেই ঘটলো। এই যে কুড়ে ঘরগুলো দেখতে পারতেছেন, এইটা কিন্তু আমাদের বাড়ির সামনেই। আমরা এখানে হেঁটে হেঁটেও আসতে পারি। যখন এই বিলের পানি একদম শুকিয়ে যায় তখন কিন্তু আমরা এখানে হেঁটে হেঁটেই আসি। এখানে আমার মেয়ে সবাইকে লাইক করতে বলতেছে। ছোট্ট ওই ছেলেটা নৌকা চালাতে ভীষণ কষ্ট হচ্ছিল, তাই ওই নৌকাটা দুলাভাই কিছুক্ষণ চালাইছিল। এদিকে আমি সবাইকে হাই জানাচ্ছিলাম। এত মানুষের ভিড়ে হয়তো আমাকে কেউ নাও চিনতে পারে। কথা বলতে বলতে পদ্মবিলে চলেই এলাম। এইদিকে একটা পদ্ম ফুলও তুলে নিলাম। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর সবাই মিলে আমরা পদ্ম পাতায় ইলিশ ভাজা আর বোনা খিচুড়ি খেতে বসে পড়লাম। এদিকে আমার মেজো আপু সবাইকে খিচুড়ি বেড়ে দিচ্ছিল আর আমি সবাইকে ধরে ধরে দিচ্ছিলাম। পদ্ম পাতায় ইলিশ খিচুড়ি খাওয়া রেখে সবাই ইলিশ খিচুড়ির পিক নিচ্ছিল।
আজকে পদ্মবিলে কাটানো এই সময়টা যেন জীবনের স্মৃতি হয়ে থাকবে। আর তার সাথে খিচুড়িটাও কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আজকে সকালে যেহেতু পদ্ম ফুল একজন তুলে নিয়ে গেছে, তাই আপনাদের সাথে তেমন একটা পদ্ম ফুল দেখাতে পারলাম না। সারা বিল জুড়ে অল্প অল্প ফুল ছিল। আর আরেকটা বিষয় হলো, আমরা যেহেতু বিকালে আসছি পদ্মবিলে, তাই আমরা পদ্ম ফুলগুলো ফুটন্ত অবস্থায় দেখতে পারিনি। সকালে আসলে হয়তো পদ্ম ফুলগুলো ফুটন্ত অবস্থায় দেখতে পেতাম। সবাইকে খাবার দেওয়ার পর নিজেও খেতে বসে পড়লাম। বিলের মাঝে পদ্ম পাতায় খাওয়ার মজাটাই কিন্তু ছিল অন্যরকম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপর দেখলাম আশপাশ থেকে অনেকগুলো নৌকা ভর্তি করে লোকজন আসতেছিল পদ্মবিল দেখতে। পদ্মবিল থেকে বাড়ি আসতে আসতে আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছিল। এইদিকে আমার আম্মু যান আমার কোলেই ঘুমিয়ে পড়ছিল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।